নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ বানাবো potol chingri। আমি যেভাবে potol chingri বানাই সেই রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে নিয়েছি বড় বড় সাইজের ছটা পটল, ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু ডুমো করে কাটা, নিয়েছি তিন কোয়া রসুন, হাফ ইঞ্চি আদার টুকরো, পাকা লঙ্কা নিয়েছি চারটে, একটা ছোট টমেটো, আর নিয়েছি একশো গ্রাম চিংড়ি মাছ ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। প্রথমে আমি পটল নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটু সর্ষের তেল। এখন আমি নুন হলুদ মাখিয়ে পটলগুলো একটু ভালো করে ভেজে নেব। পটলগুলোর গায়ে কিন্তু আমি একটু করে চিরা দিয়ে রেখেছি ছুরি দিয়ে। ভালো করে একটু উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে পটলগুলো একটু লাল করে ভেজে নিচ্ছি। যতক্ষণ পটলগুলো ভাজা হবে ততক্ষণ আমি তিন কোয়া রসুন, আদার টুকরো আর দুটো পাকা লঙ্কা শিলে বেটে নেব। পটলগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি পটলগুলো নামিয়ে নেব। পটল ভাজা ওই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে করে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে এই অল্প তেল শুদ্ধ চিংড়িগুলোকেও আমি নামিয়ে নিচ্ছি। ওই একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আবারও একটু সর্ষের তেল। যে চিংড়ি মাছগুলো আমি ভেজে রাখলাম সেই ভাজা চিংড়ি থেকে প্রায় আট দশটা চিংড়ি মাছ আমি একটু শিলে বেটে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিচ্ছি গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এ সময় মিডিয়ামেই রেখেছি। দিয়ে দেব ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়েছি, দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দেব যে লঙ্কা, রসুন আর আদা আমি বেটে রেখেছিলাম সেই পেস্টটা। মিশিয়ে নেব খুব ভালো করে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি এটা একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো আর শিল ধোয়া সামান্য একটু জলও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে এবারে মশলাটাকে গ্যাসের ফ্লেমটাকে সিমে রেখে কষিয়ে নেব। কয়েক সেকেন্ড কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু চিনি, আর দিয়ে দেব যে দশটা চিংড়ি মাছ আমি আর দিয়ে দেব যে দশটা চিংড়ি মাছ আমি বেটে রেখেছিলাম সেই চিংড়ি মাছ বাটা, আর একটু কষিয়ে নেব। এইভাবে একবার potol chingri বানিয়ে দেখতে পারেন, দুর্দান্ত হয় খেতে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর একটু সময় ধরে এটাকে আমি কষিয়ে নেব। আরও কয়েক সেকেন্ড কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম এর মধ্যে ভেজে রাখা পটল, আর দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। ভালো করে আরেকটু নাড়াচাড়া করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ গরম জল। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে পাঁচ থেকে সাত মিনিট আমি এটা ঢাকা দিয়ে ফুটতে দেব। ফিরে আসছি সাত মিনিট পর। ফিরে এলাম সাত মিনিট পর। Potol chingri একদম তৈরি, আলুও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব। তার আগে দিয়ে দেব এক চামচ ঘি। খুবই সহজভাবে তৈরি করে নিলাম potol chingri. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।